আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ভাইরাই আমাদের কাছে ফোন দিয়ে জন ডিয়ার ট্রাক্টর গাড়িটির খোঁজ করেন, তাদের জন্য একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রয় হবে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ইঞ্জিনে কোথাও কাজ করতে হবে না। এছাড়াও এসে শুনে দেখে বুঝে নিতে পারেন। অল্প টাকার মধ্যেই গাড়িটি বিক্রয় হবে। গাড়িটি এসে দেখে ভালো লাগলে অল্প টাকার মধ্যে নিতে পারেন। এটি সিরি সিলিন্ডারের একটি জন ডিয়ার গাড়ি। গাড়িটিতে পিছনের বড় চাকার অয়েল সেল কেটে গিয়েছে, ওটার কাজ করছে। এছাড়া অন্য কোনো কাজ নেই, গাড়িটি বডিতে চলেছে। এছাড়াও গাড়িটির সাইড সুইড একটু ভাঙা থাকলেও গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি, গিয়ারবক্স কোয়ালিটি অনেক ভালো। গাড়িটি ভালো লাগলে আপনারা এসে শুনে বুঝে নিতে পারেন। এছাড়াও আমাদের চ্যালেঞ্জের মাধ্যমে যে কোনো গাড়ি কেনা বেচা করা হয়। বিস্তারিত জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব।